আজকে একটা ভিডিও দেখলাম এবং এটা নিয়ে অনেক লেখালেখি চলতেছে দেখলাম। সবাই লিঙ্ক চাচ্ছে, লিঙ্ক চাচ্ছে। তো ব্যাপারটা দেখে খুব খারাপ লাগলো যে এরকম একজন মানুষকে নিয়ে এভাবে এআই দিয়ে ভিডিও এডিট করে তার মান সম্মান নিয়ে টানাটানি করার রাইট কাউরিরই নাই। হ্যাঁ, এবং খুবই দুঃখজনক যে এরকম একটা ঘটনা ঘটছে। এবং এখনকার যে রাজাকার ছেলেপেলে যেগুলো আছে, তারা এমন একটা কাজ করবে, হ্যাঁ, এত দুঃখজনক ঘটনা আর হইতে পারে না। তোরা অন্য কোনো কিছু নিয়ে কর, তার মাথায় দুটা ডিম ভাঙ বা তারে গালিগালাজ কর, কিন্তু তোরা এইভাবে ভিডিওটা বানানো উচিত হয়নি। বানাইছস, বানাইছস, এটা নিয়েও কিন্তু আফসোসের বিষয় না। এখানে বড় কথা হচ্ছে যে তোরা ওটা 3 ইঞ্চি কেন দিলি? যেহেতু এডিট করছসই, জিনিসটা তোরা 6 ইঞ্চি করে দিতি, তাহলে কিন্তু ওনার আফসোস থাকতো না। কারণ ওনার কারণে কিন্তু বাংলাদেশের সবাই নিশ্চিন্তে ঘুমাইতে পারে। বাংলাদেশের যারা মানে ছাত্র জনতা বলো, যত কিছুই বলো না কেন, সবাই তার কারণে শান্তিতে আছে, যা বাংলাদেশের জনগণ শান্তিতে আছে। একাধারে উনি একজন বড় ব্যবসায়ী এবং উদ্যোক্তা ব্যবসায়ী। উনি চাকরির পাশাপাশি খুব ভালো একটা বিজনেস করে, যেটা সবাই জানে, ভাতের হোটেল। এবং এই ভাতের হোটেল দিয়ে কিন্তু সে মোটামুটি ভালো পপুলার। তো এরকম একজনের মানুষকে নিয়ে এইভাবে এআই দিয়ে এডিট করে একটা ভিডিও বানানোর কোনো মানে কোনো মানেই আসে না। এটা আসলে কী টাইপের কাজ কারবার আমরা বুঝি না। এবং আমি অবশ্যই আমাদের স্যারকে অনুরোধ করব যে আপনি এটা নিয়ে একটা প্রতিবাদ করেন যে বানাইছস, বানাইছস, কিন্তু তোরা এটাকে 3 ইঞ্চি কেন দিলি? তোরা এটা 6 ইঞ্চি দিতে পারতি, তার কিন্তু আফসোসটা থাকতো না। আর একটা বিষয়, স্যার যেহেতু একজন উদ্যোক্তা, তো স্যারের ভাতের ব্যবসাটা কীভাবে, হোটেলটা কীভাবে চলে, কীভাবে উনি স্টার্ট করছে, এই বিষয়গুলো নিয়ে একটু জনসম্মুখে এসে কথা বলা উচিত। এবং উনি এখান থেকে কি পরিমাণ সম্পদ উপার্জন করছে, এই বিষয়গুলো অবশ্যই জাতি জানতে চায়। এবং কত হাজার কোটি টাকা সম্পদ তার করছে এই ব্যবসা দিয়ে। হ্যাঁ, সে অবৈধ পন্থায় কোনো টাকা ইনকাম করেনি, এটা অবশ্যই আমরা জানি। কারণ ওনার মতন অনেস্ট লয়াল লোক হয় না। এরকম অনেস্ট লয়াল লোক আপনি কোথাও পাবেন না, এবং পপুলার একজন ব্যক্তি। আর কোনো কারণবশত যদি ঘটনা সত্যিও হয়ে থাকে যে ভিডিওটা আসছে, এখানেও একটা বিষয় আছে যে উনি আসলে কত টাকার প্যাকেজটা নিয়েছিল। যেহেতু এটা ইমো কল মনে হলো, ইমোতে তো 300 আর 500 টাকার একটা প্যাকেজ আছে। আসলে প্যাকেজটাকে উনি 500 টাকার প্যাকেজ নিয়ে উনি 300 টাকায় দফা রফা করার চেষ্টা করছে, এই কারণেই কি ভিডিওটা লিকেজ হয়ে গেছে? এটাও কিন্তু তদন্তের একটা বিষয় আছে। এই প্রত্যেকটা বিষয় জাতি জানতে চায় এবং আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, এটা অবশ্যই এআই দিয়ে করা। এবং যারা করছে তাদেরকে অবশ্যই স্যারের হোটেলে একদিন দাওয়াত দিয়ে খাওয়াবেন, আমরা এটা অনুরোধ করি। এবং স্যার এটা নিয়ে কোনো একটা বিবৃতি দিবেন, এটা অবশ্যই আমরা অপেক্ষায় আছি আপনার এই কথাটা শোনার জন্য।